গোপালগঞ্জের কোটালীপাড়ায় আগুনে পুড়িয়ে দেশীয় প্রজাতির মাছ নিধনকারী নিষিদ্ধ চায়না দুয়ারি জাল ধ্বংস করা হয়েছে। গতকাল মঙ্গলবার উপজেলা পরিষদ ও বিভিন্ন ইউনিয়ন পরিষদ চত্বরে জাল জড়ো করে পর্যায়ক্রমে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশনায় মৎস্য অধিদপ্তরের তত্ত্বাবধানে থানা পুলিশ, ফায়ার সার্ভিস ও গ্রাম পুলিশের সহযোগিতায় উপজেলার আমতলী পঞ্চাশ, কান্দি বাষট্টি, হিরণ আটষট্টি, রাধাগঞ্জ চুয়ান্ন এবং পিঞ্চুরি ইউনিয়নের বিভিন্ন বিলে অভিযান চালিয়ে ঊনসত্তরটি সহ মোট তিনশো তিনটি চায়না জাল জব্দ করা হয়, যাহার বাজার মূল্য আঠারো লক্ষাধিক টাকা। এ বিষয়ে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শাহজাহান সিরাজ বলেন, দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণে আমাদের এ অভিযান অব্যাহত থাকবে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মাসুম বিল্লাহ, প্রাণী সম্পদ কর্মকর্তা মিরাজ হোসেন, ইউপি চেয়ারম্যান সমরচাঁদ মৃধা খোকন, সদস্য সেন্টু শেখ সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও গ্রাম পুলিশবৃন্দ উপস্থিত ছিলেন।